আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে। আমি কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে চাইলে তোমরা ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে। আজকের এই ভিডিওতে আমরা একটি স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। আমরা এটা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। সপ্তম শ্রেণীর Police Lines School and College কুষ্টিয়ার স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র তোমাদের সামনে উপস্থাপন করছি। তোমরা এখান থেকে ধারণা নিতে পারবে যে স্কুলে কী ধরনের প্রশ্নগুলো করা হচ্ছে। ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে প্রথমেই থাকবে হচ্ছে পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন। তো এই ধরনের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসতে পারে। হুবহু যে প্রশ্নগুলো আসবে ব্যাপারটা কিন্তু তা না, তবে এখান থেকে ধারণা নিয়ে তোমরা আসলে বুঝতে পারবে যে পরীক্ষায় অ্যাকচুয়ালি কী ধরনের প্রশ্ন করা হচ্ছে। এক কথায় প্রশ্নের উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে দশটা। এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের এক কথায় বা এক বাক্যে দিতে হবে। তাহলে পনেরো আর দশ, এই মোট পঁচিশ নাম্বার হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ। রচনামূলকে পঁচাত্তর অংশে প্রথমে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে মোট দশটা প্রশ্ন থাকবে, এটা হবে বিশ। হ্যাঁ, তো প্রত্যেকটা দুই করে মোট হচ্ছে কত, বিশ নাম্বার। তো এই দশটা প্রশ্নের জন্য তোমাদের সম্পূর্ণ সিলেবাসটা কিন্তু পড়তে হবে, কারণ দেখো এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন থাকবে না, দশটা প্রশ্ন থাকবে, দশটারই অ্যান্সার করতে হবে। সো তুমি যদি কোনো অধ্যায় বাদ দাও তাহলে কিন্তু তুমি পরীক্ষায় সব কিছু অ্যান্সার করতে পারবে না। তাই সম্পূর্ণ অধ্যায়টা শেষ করে, সম্পূর্ণ সিলেবাস শেষ করে তোমাকে কিন্তু পরীক্ষা হলে যেতে হবে। তারপর থাকবে দৃশ্যপটবিহীন প্রশ্ন। এখানে অবশ্য পাঁচটা প্রশ্ন থাকবে, পাঁচটা থেকে তোমাদের যে কোনো তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। সো তুমি এখানে চাইলেই দুইটা প্রশ্ন এক্সট্রা পাচ্ছ, তোমার খুশি মতো যে কোনো তিনটা প্রশ্নের অ্যান্সার তুমি করতে পারবে। আর প্রতিটা প্রশ্ন পাঁচ করে মোট হচ্ছে এখানে কত, তিন পাঁচা পনেরো নাম্বার, ঠিক আছে। সবার শেষে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে মোট সাত সেট প্রশ্ন থাকবে, যার মধ্যে থেকে তোমাকে পাঁচ সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রতি সেট প্রশ্ন আট করে, তাহলে পাঁচ আটা চল্লিশ নাম্বার। সবচেয়ে বড় একটা অংশ থাকছে এই অংশে। তো দৃশ্যপটগুলো কেমন হতে পারে, এরকম দুই তিন লাইনে কোনো তথ্য থাকতে পারে, তারপর হচ্ছে কোনো এখানে কোনো ঘটনা থাকতে পারে, ঠিক আছে। তো এভাবে করে হচ্ছে তোমাদের সাতটা সেট দৃশ্যপট থাকবে, যার আলোকে আবার দুটো করে প্রশ্ন থাকবে, তিন আর পাঁচ, মোট হচ্ছে কত, আট নাম্বার করে প্রতিটা প্রশ্নে। তো এভাবে করে তোমরা সাত সেট প্রশ্নের দৃশ্যপটগুলো দেখে প্রশ্নগুলো আগে দেখবে, তারপর তোমার কাছে মনে হয় যে যেগুলো তুমি ভালো মতো লিখতে পারবে সেরকম পাঁচ সেট প্রশ্নের অ্যান্সার তুমি হচ্ছে পরীক্ষায় করবে, ঠিক আছে। অনেক সময় কিন্তু ছবিও থাকতে পারে, এরকম দৃশ্যপটের জায়গায় কোনো চিত্র থাকতে পারে, আবার ছকও থাকতে পারে। তো যাই থাকুক না কেন তোমাদের কাজ হচ্ছে বাছাই করা যে কোনগুলো তুমি ঠিকমতো অ্যান্সার করতে পারবে। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আমরা আরও কিছু স্কুলের প্রশ্ন সংগ্রহ করার চেষ্টা করছি, যদি সংগ্রহ করতে পারি তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করে দিব, তোমরা আমাদের চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। আর কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, আবারও বললাম, সেখান থেকে তোমরা কিন্তু পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আরও কিছু ভিডিও দেখে নিতে পারবে। আমাদের চ্যানেলে কিছু মডেল টেস্ট দেওয়া আছে, সেগুলো তোমরা কিন্তু কমেন্টে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে সলভ করতে পারবে। শিক্ষার্থীরা, আজ এখানে বিদায় নিচ্ছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলকে পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।